আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ ছবি তুলবেন না, ছবি তোলা জায়েজ নেই, ছবি তুলবেন না আমার কেউ, খবরদার, গুনাহ হবে, গুনাহ। এখানে নেকি কামাই করতে আসছেন না গুনাহ করতে আসছেন? ক ছবি তুলবেন না। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. محترم ومكرم جناب صدر جلسہ، حضرات علماء کرام، মুআজ্জাজ হাজিরিন, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জতের বহুত বড় এহসান ও মেহেরবানি, আল্লাহ পাক আমাদের সকলকে এই বরকতওয়ালি মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক আলোচক আছেন, সংক্ষিপ্ত সময় আমি একটা কথা বলবো, দিলের কান দিয়া লক্ষ্য করে শুনবেন। পুরুষ যারা আছেন তারাও শুনবেন, মা বোনরা যারা আছেন তারাও শুনবেন, গল্প গুজব করবেন না। সে কথাটা হলো এই যে আমরা এখানে যারা আছি আর যারা নাই, সকলের গন্তব্যস্থান কোথায় বলেন তো দেখি? জান্নাত। কি কবরে আমরা থাকবো না, থাকবো যায় কোথায়? কবরে যাব, কিন্তু শেষবারে কোথায় যাব? জান্নাতে। তো বোঝা গেল আমাদের সকলের গন্তব্যস্থান হলো কোথায়? জান্নাত। তবে জান্নাতে যাওয়ার আগে বিভিন্ন জায়গা হয়ে যেতে হবে, সেই জায়গার ভিতর একটা জায়গা কবর। আর এই কবরের জগৎকে আলমে বারজাখ বলা হয়।
তো মানুষের সৃষ্টি ঊর্ধ্ব জগতে, কোথায়? ঊর্ধ্ব জগতে। আর মানুষ শেষ পারে থাকবেও ঊর্ধ্ব জগতে। সৃষ্টি ঊর্ধ্ব জগতে, থাকবে ঊর্ধ্ব জগতে। যদি কেউ ঊর্ধ্ব জগতে থাকতে না পারে তাহলে সে নাপাক জায়গায়, টয়লেটের জায়গায় থাকবে। টয়লেট নিচে, কোথায়? উপরে জান্নাত, নিচে জাহান্নাম। আল্লাহ আল্লাহ মানুষকে বানাইছেন ঊর্ধ্ব জগতে। ওই ঊর্ধ্ব জগৎ থেকে বিভিন্ন জায়গা হইয়া যেখানে বানাইছেন ওটার নাম হলো মালায় আলা, ঊর্ধ্ব জগৎ। ওখান থেকে মানুষকে ট্রান্সফার করছেন যেখানে, ওটার নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। ওখান থেকে আলম মানুষকে ট্রান্সফার করছেন যে জায়গায়, ওটার নাম আলমে আজসাদ, দেহের জগৎ। যেই দেহের জগৎটা অবস্থিত ছিল আলমে আরহামে। আলমে আরহাম মানে মায়ের জরায়ু, ওটা একটা জগৎ। কিছুদিন পর্যন্ত আমরা ওখানে কি করছি? অবস্থান করছি। ওখান থেকে আমরা আসছি যেখানে, এখানে বর্তমান, এটার নাম আলমে দুনিয়া। কি নাম? এখান থেকে যেখানে যাব ওটার নাম আলমে বারজাখ। কি নাম? কবরে হোক, বাঘের পেটে হোক, নদীর ভিতর হোক, হাওয়ার ভিতর হোক, পুরোটার নাম আলমে বারজাখ। ওখান থেকে উঠে আমরা যাব যেখানে, সেটার নাম আলমে আখেরাত। আলমে সে আলমে আখেরাত থেকে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কয় ভাগে? ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এক লাইন, এক লাইন, এক লাইন যাবে আল্লাহ পাকের গেস্ট হাউসে। কোথায়? সে গেস্ট হাউস পুলসিরাতের উপর দিয়ে যেতে হয়।
ঊর্ধ্ব জগতে যাইতে হবে, তার নিচে জাহান্নাম থাকবে। কথা কি বুঝতেছেন? তো আখেরাতের মাহশার, মাহশার ওইটার মাহশার বলা হয়। হাসরের ময়দান থেকে মানুষ কয় ভাগে বিভক্ত হয়ে গেল? ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। এক প্রকার মানুষ জান্নাতি, এক প্রকার মানুষ জাহান্নামী। জান্নাতে যারা যাবে জান্নাতে থাকবে, জাহান্নামে যারা যাবে তাদের ভিতর থেকে বিভিন্ন দুই প্রকার মানুষ হবে। এক প্রকার মানুষ যাবজ্জীবন কারাদণ্ড, বের হওয়ার আর সুযোগ নাই। আর এক প্রকার মানুষ সাজা ভোগ করে বের হয়ে আসবে। বের হয়ে যাবে কোথায়? জান্নাতে। আর যারা যাবজ্জীবন কারাদণ্ড তারা থাকবে কোথায়? জাহান্নামে। কথা কি বুঝতেছেন? ওটা আলমে জান্নাত, এটা আলমে নার। এই জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জাহানের যিনি পালনেওয়ালা। তার অর্থ যতগুলো জাহান আমি বললাম, যতগুলো আলম বললাম, এসব আলমের মালিককে আল্লাহ। এই যে আমরা যারা আছি, আমরা যাইতে চাই কোথায়? জান্নাতে। সবাই, হ্যাঁ। তো জান্নাতে যদি যাইতে হয়, আপনাকে এবং আমাকে একটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? হাজী সাহেব হইলে না, গাজী সাহেব হইলে না, মুজাহিদ সাহেব হইলে না, মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, এগুলো না। সেই গুণটার নাম হলো বেলায়েত। কি নাম? বেলায়েত শব্দের অর্থ হলো বন্ধুত্ব। কি নাম? এই আল্লাহর বন্ধু চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এই চারো প্রকার বন্ধু জান্নাতে যাবে। কয় প্রকার বন্ধু? এরা যাবে কোথায়? তাহলে আপনাকে এবং আমাকে পুরুষ বা মহিলা যদি জান্নাতে যাইতে হয় তাহলে কি হইতে হবে? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যেটা হবে সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে হবে। এই জন্য আমার পরম প্রিয় মুর্শিদ কুতবুল আলম আরে বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, গোলাম বনকে আয়ে হ্যাঁ ওলি বনকে জানা হ্যায়।
দুনিয়াতে আগমন হয়েছে বান্দা হইয়া। কি হইয়া? সব মানুষ বান্দা হয়ে আসছে, বান্দা মানে গোলাম। কিন্তু যাইতে হবে আল্লাহ তাআলার বন্ধু হইয়া। আসছি কি হইয়া? যাইতে হবে বন্ধু হইয়া। আলেম হয়ে গেছে, বন্ধু হয় নাই, জাহান্নামে। শহীদ হয়ে গেছে, বন্ধু হয় নাই, দ্বিতীয় নম্বরে জাহান্নামী। দানবীর হয়ে গেছে, বন্ধু হয় নাই, তৃতীয় নম্বরে জাহান্নামী। মুসলিম শরীফের হাদিস। এখানে আমার দোস্ত দিলের কান দিয়ে শুনবেন, মনে রাখবেন, আজ বিশ্বের মধ্যে মানুষের একটা চিন্তা আর ফিকির, সেটা হলো ভাইরাল হওয়া, মশহুর হওয়া। কি হওয়া? মশহুর। মশহুর মানে প্রসিদ্ধ। কিভাবে আমি প্রসিদ্ধি অর্জন করতে পারি? কথাবার্তা, চাল চলন, কাম কাজ, সবগুলোর পেছনে উদ্দেশ্য কি থাকে? ভাইরাল হওয়া, প্রসিদ্ধ হওয়া। কিভাবে আমি মশহুর হইতে পারবো? তবে মনে রাখবেন আমার দোস্ত, মশহুর হওয়া ভিন্ন জিনিস আর মকবুল হওয়া ভিন্ন জিনিস। একটা হলো মকবুল হওয়া, আর একটা হলো মশহুর হওয়া। মশহুর হইল, মকবুল হইল না, জাহান্নামী। আর যদি মশহুর নাও হয় কিন্তু কি হয়? মকবুল হয়। রিক্সা চালায় কিন্তু মকবুল, ও যাবে কোথায়? জান্নাতে। তো গুরুত্বপূর্ণ জিনিস মকবুল হওয়া না মশহুর হওয়া? হ্যাঁ, মকবুল হওয়া। মকবুল হওয়ার ফিকির আমাদের মাঝে নাই। এই জন্য মানুষ তিন প্রকার। এক প্রকার মানুষ মশহুর কিন্তু মকবুল না, অনেক প্রসিদ্ধ, নাম বললেই চিনে মানুষ, মশহুর কিন্তু মকবুল না, কপাল পোড়া, জাহান্নামী। আর একজন মানুষ এমন হতে পারে মকবুল কিন্তু মশহুর না, মকবুল কিন্তু মশহুর না। আল্লাহ রসুল তাদের পরিচয় দিয়ে বলছেন, ও যদি কোথাও যা নক করে দরজা খুলে না, কারো জন্য সুপারিশ করে ওকে করে না, বিবাহের জন্য প্রস্তাব দেয়, মেয়ে দেয় না। তার অর্থ জনসমাজে তার কোনো কি নাই, প্রসিদ্ধি নাই, গ্রহণযোগ্যতা নাই। কিন্তু রসুল বলেন লাউ আকসামা আলাল্লাহ লা বাররাহু, কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতের সাথে এত গভীর সম্পর্ক যে যদি আল্লাহকে বলে যে আল্লাহ এটা হওয়া দরকার, আল্লাহ তাই করে দেন। কারণ ওর কথা মাওলার কথা, যাহা শাহদৌলা ওহি মাওলা। আমাদের শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি আবৃত্তির ভিতর ঘটনা লিখছেন। ইন্ডিয়াতে একটা জায়গা আছে আম্বালা। আমাদের দেশে যেরকম বন্যায় পানি এসে এলাকা ডুবে যায়, ওরকম বেড়িবাঁধ ছিল, বেড়িবাঁধের ভিতরে গ্রাম, বেড়িবাঁধে ভাঙ্গন শুরু হয়ে গেছে। এলাকার লোকজন চিন্তা করছে এই বেড়িবাঁধ তো আর ঠেকায় রাখা যাবে না, আল্লাহর কোন ওলির কথা ছাড়া। তো চলো আমরা শাহদৌলার নিকট যাই, আল্লাহওয়ালা মানুষ, তারা যা বলি উনি যদি দোয়া করে দেন বেড়িবাঁধ কি হয়ে যাবে, ভাঙ্গা বন্ধ হয়ে যাবে, এলাকার লোক বেঁচে যাবে। এলাকার লোকজন গেছে, যাইয়া ওনার সাথে কথা বলছে। উনি বলছে আচ্ছা যাও, তোমাদের ঘরে কোদাল বেলচা যার যা আছে নিয়ে যেখানে ভাঙ্গন ধরছে ওখানে আসো, আমি আসতেছি। মানুষ মনে করছে আসবে হুজুরে দোয়া টোয়া করবে। আল্লাহর পাগলদের খেলি অন্যরকম। তো ওখানে আসার পরে উনিও আসছেন, এসে বললেন যে এক কাজ করো। বলে কি কাজ হযরত? বলে যার হাতে যা আছে ওইটা মাটি কাইটা নদীর ভিতর ভালো, তো বেড়িবাঁধ থাকবে না, ভাঙে যাবে আরো তাড়াতাড়ি, পানিতে ডুবে যাবে। লোক হা করে রয়েছে। হযরত কি বলেন, আপনাকে তো আমরা আনছি বেড়িবাঁধ যাতে না ভাঙ্গে, আপনি তো ভাঙ্গার কথা বলতেছেন। তিনি অনেক চিৎকার দিয়ে বলছেন, যারে পাগলের দল, আমার মাওলা যদি ভাঙতে চায় শাহদৌলা বলবে ভাঙবে না। যাহা মাওলা ওহি শাহদৌলা, যেটা আমার মাওলার ইচ্ছা ওইটাই শাহদৌলার ইচ্ছা। বাং সাথে সাথে উপর থেকে আওয়াজ আসছে, যাহা শাহদৌলা বহি মাওলা। ভাঙ্গন বন্ধ হয়ে গেছে। ভাঙ্গন কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। তো আমার দোস্ত, যারা এই ধরনের পাগল হয় তারা মাওলার মর্জি ছাড়া কিছু বুঝে না। मर्जी तेरी हर वक्त जैसे पेश नजर है, बस उसकी ज़बा पर ना अगर है ना मगर है। মাওলার ইচ্ছায় নিজেকে কোরবান করে দেয়, যা মাওলার ইচ্ছা তাই আল্লাহর বান্দার ইচ্ছা। মাওলা যা চান আমিও তাই চাই। এই ধরনের এক মাকাম আল্লাহ তাআলা তাদেরকে দান করেন, কিন্তু জনসাধারণের ভিতরে তাদের কোনো প্রসিদ্ধি থাকে না। কুলুবুহুম মাসাবিহুল হুদা, রাসূল বলেন তাদের কলবের ভিতরে হেদায়েতের চেরাগ জ্বলতে থাকে, তাদের কলবের যোগাযোগ আল্লাহ পাকের আরশ পাকের সাথে থাকে। আর আরেক প্রকার মানুষ মাশহুরও হয়, মকবুলও হয়, মাশহুরও হয়, মকবুলও হয়। আর যে সমস্ত আল্লাহওয়ালারা এরা মাশহুরও আবার কি মকবুলও। তবে মাশহুর হওয়াটা তো কনফার্ম, মকবুল হওয়ার ব্যাপারে আমি দুইজনের আলোচনা শুনলাম, দোনোজনের আলোচনার ভিতর কিছুটা একটা কথা আমার একটু খারাপ লাগছে, বলেই দেই, এটা বলা যাবে না যে চরমোনাই হক তরিকা, এটা মিথ্যা কথা। যেহেতু আমার চরমোনাইয়ের সাথে সম্পর্ক, আমি বলবো চরমোনাই ও হক তরিকা, বুঝেন নাই? না চরমোনাই হক তরিকা, হ্যাঁ, ও আর ই পার্থক্য। যদি বলেন চরমোনাই হক তরিকা, মিথ্যা কথা, কারণ ওহি নাই চরমোনাইয়ের ব্যাপারে। আপনি যে শায়েখ নিকট মুরিদ, সে শায়েখ সম্পর্কে এটা বলা যায় নাই যে তিনি অবশ্যই জান্নাতি। বলতে হবে আমার হযরতকে যেইভাবে আমি চলতে দেখছি, যেইভাবে আমি চলতে দেখছি, তাতে ইনশাআল্লাহ আমার হযরতকে আল্লাহ জান্নাত দিবেন। এইভাবে বলা। আমার হযরতের জান্নাতি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই, এইভাবে বলা আলেমে দ্বীনের কাজ না, এটা জায়েজ নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। ছোট্ট বাবু ইন্তেকাল হয়ে গেছে, মুসলমানের সাহাবীর ছেলে, নাবালেক। আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার মুখ দিয়ে বের হয়ে গেছে, উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের একটা পাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেছে। বলছে, আয়েশা তুমি কি বললা? কারণ কে জান্নাতি কে জাহান্নামী এ কে জানে? আর আল্লাহ যাদের ব্যাপারে বলে দিয়েছেন রসুলের মাধ্যমে, ওহির মাধ্যমে, তারা জান্নাতি। এছাড়া কোনো ব্যক্তি সম্পর্কে এটা বলা যাবে না। পীর সাহেব হোক, মুফতি সাহেব হোক, আমির সাহেব হোক, মুহাদ্দিস সাহেব হোক, যে অবশ্যই কি, হ্যাঁ আমার ধারণা মতে, কি বলতে হবে, আমার ধারণা মতে আমার হুজুরকে যেরকম দেখছি, ইনশাআল্লাহ আমার হুজুরকে আল্লাহ জান্নাত দিবেন। আবার অনেকে বলে আমার হুজুর জান্নাতে না গেলে জান্নাতে যাবে কে? কন্ট্রাক্টর জান্নাতের, জান্নাতের কন্ট্রাক্টর আল্লাহ কাউকে বানান রে বাবা। আল্লাহ, এই জন্য আমি বললাম যে অনেক মানুষ মশহুর না, কিন্তু আবার অনেক মানুষ মশহুর কিন্তু মকবুল না। এটার কারণ তাও শুনে, চতুর্দিকে আজান হচ্ছে, খেয়াল রাখেন। এটার কারণ হলো আল্লাহ তাআলার একটা নাম হলো জাহের, আর একটা নাম হলো বাতেন। হুয়া জাহিরু ওয়াল বাতেন। জাহের মানে প্রকাশ পায়। এই যে কোনো মানুষের উপরে আল্লাহর জাহের নামের ছায়া পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জাহের করে দেন। আর যেই ব্যক্তির উপরে আল্লাহর বাতেন নামের ছায়া পড়ে, সেই লোক কেউ তারে চেনে না। কিন্তু এও আল্লাহর নিকটে মকবুল, ও আল্লাহর নিকটে মকবুল। বা হইতে পারে যার নাম, যার উপরে জাহের নামের ছায়া, সে মকবুল না। মকবুলকে যার উপরে বাতেন নামের ছায়া পড়ছে। এই জন্য বেশি মুরিদ হও নিজের কোনো কামাল না, কম মুরিদ হও কামাল না। বেশি মুরিদ হলে বুজুর্গ, কম মুরিদ হলে বুজুর্গ না, এগুলো না। এসব কিছু হলো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছা। তবে যে কোনো মুরিদকে যে কোনো মুরিদকে নিজের শায়েখের থেকে উপকৃত হইতে হইলে তার ভিতর চারটে গুণ থাকতে হবে। কয়টা গুণ? তার ভিতর একটা গুণ এতেকাদ আছে। এতেকাদ শব্দের অর্থ হলো যে আমার শায়েখ আমার জন্য, কি বলবেন? আমার শায়েখ আরো যত মাশায়েখ আছেন সকলের থেকে বড়। একজন রিক্সাওয়ালার ছেলে, তার বাবা আসছে রিক্সা চালাইয়া, কাপড় চোপড় ময়লা, গায়ে ঘাম, শরীরে গন্ধ, সাথে আর একটা লোক আসতেছে অনেক সুন্দর। ওই বাবুটা দৌড়ে যায় সুন্দর লোকটাকে ধরবে না রিক্সাওয়ালাকে ধরবে? তারে আব্বু বলবে, জড়ায় ধরে মজা পাবে, পাবে না? যে দিনভর আব্বুকে দেখে না, এখন আব্বুকে দেখার সুযোগ হচ্ছে। আমাদের রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই যেই সিলসিলার মানুষের এই চরমোনাইর সব লোক, কারণ আপনাদের পীর সাহেবান বর্তমানে যারা আছেন এনাদের শায়েখ এনার আব্বা হযরত মাওলানা ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার শেখ হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার শেখ হযরত মাওলানা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, আর ওনার শেখ হলেন হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির শেখ হলেন হযরত মাওলানা হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, আর ওনার শেখ হলেন মিয়াজি নূর মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাই জানজানবী। কথা বুঝছেন তো? রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ বলতেন, अगर एक मजलिस में दुनिया में बड़े बड़े तमाम मशाइख तशरीफ फरमा हो, हत्ता के मोइनुद्दीन चिश्ती हो, अब्दुल कादिर जिलानी हो, और वहां पर मेरे पीर मुर्शिद हाजी साहब भी तशरीफ फरमा हो, तो लोग जिसको देखना चाहे देखे, लेकिन मैं तो अपने शेख हाजी साहब को देखता रहूंगा। আমার নজর তো আমার বাবার উপরে থাকবে। এই জন্য কপাল পোড়া মুরিদ যারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, ভাই মুরিদ হয়েছ, নিজের শায়েখের দিকে দেখতে থাকো। দেনেওয়ালা আল্লাহ, শায়েখ হলো কাট আউট। এই কাট আউটের সাথে তোমার কানেক্টেড থাকবে। আল্লাহ রাব্বুল ইজ্জতের আরশ পাক থেকে ফুয়ুজ ও বারকাত আল্লাহ পাক তোমার কলবের ভিতর দিতে থাকবেন।
এজন্য বলা হয় যে মোহাব্বতে শেখ মারিফত কি কুঞ্জি হে। শায়েখের ভালোবাসা, শায়েখের মোহাব্বত, শায়েখের জন্য নিজেকে ফেদা করে দেওয়া, শায়েখের জন্য নিজেকে কোরবান করে দেওয়া, এটা হলো মারেফতের চাবি। মোহাব্বত যদি শায়েখের সাথে না থাকে, মারেফতের তালাই খোলে না। এই জন্য বলা হয় সুলুক ও তরিকতের লাইনে বান্দার শেষ মাকাম হলো ফানাফিল্লাহ। শেষ মাকামের নাম কি? ফানাফিল্লাহ। फना तो हो जाओ तेरी जाते आले में इतना, जो मुझे देख ले तेरी दीदार कर ले। ফানাফিল্লাহ হলো শেষ মাকাম। এই ফানাফিল্লাহর মাকাম আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অর্জন করার তৌফিক দান করেন যেই ব্যক্তি ফানাফি শায়েখ হইতে পারে। जो फना फी शेख का मकाम नहीं हासिल कर सकता वो फना फिल्ला का मकाम भी नहीं हासिल कर सकता। বুঝে আসছে না? এই জন্য এইভাবে আপনি যদি বলেন যে আমার শায়েখ বিশ্বের ভিতরে যত আল্লাহর ওলি আছে সবার থেকে বড়, মিথ্যে কথা। আপনি কজনরে চেনেন? আর যাদেরকে আমরা চিনি তার থেকে মার গোপন আছে কতজন? আল্লাহর ওলিদের এক জামাত আছে, তারা এমন যে তাদেরকে আল্লাহ পাক তাইয়ে আরজের কারামত দান করেন। হয়তো পারে মুচি হইতে পারে, কি হইতে পারে, জুতা সেলাই করে, কিন্তু এই কায়নাতের পরিচালনা জিম্মেদারি তাকবিনী বুজুর্গ তাদের হাতে আল্লাহ দিয়ে রাখেন। এবং তাদেরকে আল্লাহ পাক ইয়ার টিকিট লাগে না তাদের, তাদের ইয়ার টিকিট হলো তাই আর্জ। চিন্তা করলে ডাক হলো যে দিল্লিতে দরকার তারে, খবর আসে ওয়াকিটকি লাগে না, খবর পাওয়ার সাথে সাথে ওখানে সবকিছু বন্ধ করে কোথায় গেছে খবর নাই, কেউ জানে না। পাও এরকম উঠে এক পাও ঢাকা আর এক পাও দিল্লি চলে যায়। বোঝেন নাই? তা আপনি কয়জনরে চেনেন যে আপনার শেখ সবার থেকে বড়? মানুষ কিছু বুঝে না, জানে না, খা মাখা চিল্লায় আর গন্ডগোল লাগায়। জানার চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই বলবেন যে আমার শেখ আমার জন্য, আমার শেখ দুনিয়া যত শেখ আছে সবার থেকে বড়। ভাই, আমার বাবা রিক্সাওয়ালা হলে আমারই তো বাবা, সেই তো আমার বাবা, আমি আর একজন সুন্দর মানুষের বাবা বলবো? কথা কি বুঝছেন?
তো মানুষ কয় প্রকার হইল? তিন প্রকার। মশহুর কিন্তু মকবুল না, কপাল পোড়া। মকবুল কিন্তু মশহুর না। বুজুর্গ আল্লাহওয়ালা, আজীব ধরনের বুজুর্গ এরা, আশ্চর্য ধরনের বুজুর্গ। অনেক ঘটনা মনে পড়তেছে, সেগুলো বলার সময় নেই, নামাজের সময় হয়ে গেছে আপনাদের। কোন একটা আজান হবে না, সময় হয়ে গেছে, কথা বুঝছেন? আর আরেক প্রকার মানুষ মকবুল এবং মকবুল এবং মশহুর, মকবুল এবং মশহুর। আর ইন্দাল্লাহ মকবুল হওয়া, ইন্দান্নাস মশহুর হওয়া, দোনোটা হাদিস শরীফের ভিতরে আসছে। মানুষের নিকটে প্রসিদ্ধ হওয়া আর আল্লাহর নিকটে মকবুল হওয়া, এর জন্য দোয়া করতে হয়। কি করতে হয়? তো দোয়া রসুল শিখাইছেন, তো বোঝা গেল মাশহুর হইলে ভালো। কারণ আজকে যদি এই চরমোনাইর পীর সাহেবকে আল্লাহ তাআলা মাশহুর না করতেন, আমি ওই চরমোনাইতে যাই দেখছি মানুষ লাখ লাখ টাকা খরচ করে ওই লঞ্চ ভাড়া করে নিয়ে আসে, আসে না? কত লঞ্চ নিয়ে যায় না? হয়ে গেছে না? বাস ঠিক আছে, মাশহুর হয়েছে বলেই তো হয়েছে। এই জন্য আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আপনি আমার চোখে আমাকে ছোট করে দেন। তো নিজের চোখে যখন কোনো ব্যক্তি ছোট হয়, আল্লাহর নিকটে মকবুল হয়। আল্লাহ বলেন যে নিজের চোখে বড় হয় তার আমি ঘাড় ভেঙে দিই। কথা বুঝছেন না? তো আল্লাহর নিকটে মকবুল হইতে হলে বিনয় অর্জন করতে হবে, বিনয়। এই জন্য রাসূল বলতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। মানুষের চোখে বড়, নিজের চোখে ছোট, মানুষের চোখে বড়। এরকম ভাবে আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।